শিক্ষার্থীরা, রাজস্ব আইনের জন্য টিকাগুলি গুরুত্বপূর্ণ, যারা দুই হাজার তেইশের অধীনে দুই হাজার পঁচিশের জানুয়ারি ফার্স্ট উইকের শেষবারের মতো, অর্থাৎ শেষ পরীক্ষাটি আজ রাজস্ব আইনের পরীক্ষা দিতে যাচ্ছেন। আপনাদের অনেকগুলো টিকা পড়া প্রয়োজন, যেগুলোর মধ্যে একটি টিকা হচ্ছে কর অবকাশ। কর অবকাশ টিকাটি আমি জাস্ট টিকাগুলো আলোচনা করে যাচ্ছি, যেগুলো যদি ইতিমধ্যে এসে থাকে তারপরও কোনো সমস্যা নেই, এগুলো সম্পর্কে ধারণা নিয়ে যাওয়া ভালো। কর অবকাশ মানে কি? বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানগুলিকে বিভিন্ন ধরনের গভর্নমেন্ট বিভিন্ন ধরনের প্ল্যান করে, যে ওই প্ল্যানের অংশ হিসাবে ওই প্রতিষ্ঠানগুলিকে আপাতত একটা সুযোগ দেওয়া হবে যাতে তারা প্রতিষ্ঠান হিসাবে রাইজ করতে পারে। পরবর্তীতে তারা যখন সফল হয়ে যাবে তাদের কাছ থেকে কর নেওয়া হবে, কিন্তু গভর্নমেন্টের একটা উৎসাহ থাকে দেওয়া তাদের দেওয়ার জন্য, যেন তারা ওই প্রতিষ্ঠানগুলির উপর রাইজ করতে পারে, গভর্নমেন্ট ওই খাতটাকে যেন শক্তিশালী হতে পারে। এইটা চিন্তা করে সরকার প্রত্যেক বছর এই জাতীয় চিন্তা চেতনা থেকে যে ধরনের ছাড় দিয়ে থাকেন ট্যাক্সের ক্ষেত্রে, এই জাতীয় ছাড়কে মূলত আমরা বলে থাকি যেগুলি মূলত হচ্ছে কর অবকাশ। তাহলে মূলত আমরা এই বিষয়টার পরবর্তীতে যে হিসাবে উৎসে কর কর্তন, উৎসে কর কর্তন কি মানে আপনি যেখান থেকে ট্যাক্সটা আদায় করা হবে, অর্থাৎ যেখানে আপনার আয় হবে ওখান থেকে ট্যাক্সটাকে কেটে রেখে দেওয়া হবে। উৎস মানে হচ্ছে সোর্স, অর্থাৎ যেখানে একবার স্টার্টিং থেকে যেখানে আপনার ট্যাক্সটা কেটে রাখা হবে তাকে বলা হচ্ছে উৎসে আয় কর্তন। এটা আমাদের মাথায় রাখতে হবে, এটাকে মূলত উৎসে আয় কর্তন বলা হয়। এবং উৎসে কর কর্তন আয়ের উপর ভিত্তি করে উৎসে কর কর্তন, আবারও ঠিক করে দিচ্ছি, উৎসে কর কর্তন মানে হচ্ছে যেখানে আয় হবে, আয়ের টাকাটা আমাকে দেওয়ার সময় ওখান থেকে ট্যাক্স কেটে রেখে দেবে, এটা কোনো উৎসে কর কর্তন। আমাদের ব্যাংকে টাকা রাখলে আপনারা দেখবেন ট্যাক্স কেটে রাখে, এফডিআর করলে ট্যাক্স কেটে রাখে, সঞ্চয়পত্র করলে ট্যাক্স কেটে রাখে, এগুলিকে বলে সোর্স ট্যাক্স। এগুলো হচ্ছে মূলত উৎসে কর কর্তন। এই জাতীয় টিকাগুলি আসলে এই জায়গাগুলি থেকে আমরা আনসার দেওয়ার চেষ্টা করবো, তাতে আমাদের জন্য খুবই ভালো হবে। পর্যায়ক্রমে আরও টিকাগুলি নিয়ে আলোচনা করবো, আশা করি সঙ্গে থাকবেন।